আসছে ওরা।
হ্যাঁ, এই যে এই ভাই একটু প্রশ্ন করেন যে কেন তুলতেছেন?
আপনাদের যে নির্বাচনী প্রচারণায় তো এর আগে যে পোস্টারটা আসলে কেন তোলা হচ্ছে?
দেখেন, পোস্টার ব্যানার আমরা ফেস্টুন এজন্যই তুলতেছি যে আপনারা জানেন যে গত পরশু দিন অর্থাৎ এগারো তারিখ সন্ধ্যার সময় বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন এবং নির্বাচনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন তিনি। এবং সেইখানে আচরণবিধির মধ্যে উনি বলছেন যে পোস্টার, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড যা আছে এগুলি সব প্রার্থীদের নিজ দায়িত্বে উঠায় ফেলতে হবে। জামাত যেহেতু সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং জামাতের লোকেরাও সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিশেষভাবে আমি সবসময় আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল ছাত্র জীবনেও ছিলাম। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটির সভাপতি ছিলাম, শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, ঢাকা মহানগরীর আমির ছিলাম, আমি সবসময়ই আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। এখনও নির্বাচন কমিশন যেহেতু এই ঘোষণা দিয়েছে বিলবোর্ড, ফেস্টুন, ব্যানার উঠায় ফেলানোর জন্য, এই জন্যই আমি ইতিমধ্যেই আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশেই জামাতের সকল নেতাকর্মীকে বিলবোর্ড, ফেস্টুন, ব্যানার এগুলি, পোস্টার এগুলি উঠায় ফেলানোর জন্য নির্দেশ দিয়েছেন। তার আলোকে আমরাও আমিও ইতিমধ্যেই উল্লাপাড়া উপজেলার চোদ্দটি ইউনিয়ন এবং একটা পৌরসভার সকল নেতৃবৃন্দকেই আমরা নির্দেশ দিয়েছি আজকে সন্ধ্যার আগেই সকল বিলবোর্ড, পোস্টার, লিফলেট, দেওয়াল সবই উঠায় ফেলার জন্য। এবং সে তারই অংশ হিসেবে আমি নিজেই আজকে মাঠে নামছি এই পোস্টারগুলি এবং বিলবোর্ডগুলি নামায় ফেলানোর জন্য। এবং ওনার এখানে ওখানে নির্দেশও দেওয়া হয়েছে যে সিএনজি বা অন্য কোনো জায়গায়ও যদি এগুলি থাকে এগুলি উঠায় ফেলানোর জন্য। তারই অংশ হিসাবে আমি যে সিএনজির সাথে লাগানো, হ্যাঁ, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আমার এই নিজের পোস্টার নিজেই উঠায় ফেলতেছি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে।
উপরে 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 উঠো উঠো। ওটা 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 তাহলে সহজ হবে না, সহজ হবে না।
মানে শক্তি দিয়ে টানতে হবে, বাড়ি একটু সহযোগিতা করেন।
সেরকম না, সেরকম না, একে একে সেরকম না, একে একে।
আর এই লোকটা দিদি।
ওটাও তাই, কিন্তু পিছনে বের হয়ে গেছে।
হুম।